হাই গাইস, কেমন আছেন? দেখেন এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কোথায়? এখানে চট্টগ্রাম ডিসি পার্কে চলে আসছি। হ্যাঁ, ডিসি পার্কে চলে আসছি যে, কিন্তু কি আর করব, ক্যামেরায় বন্দি ইভেন। তো এখানে চারিদিকে ভিউ পুরো, এখানে যত বড় পার্কটি সারাদিন ভিডিও করে শেষ হবে না, তবুও যতটুকু পারে এগুলো দেখেন, যতটুকু পারে এগুলো আমি ভিডিও নিলাম। তো ক্যামেরায় বন্দি এখন। যাই হোক গাইস, আমার হয়তো কথা বলা একটু উনিশ আর বিশ হতে পারে। ইভেন আমি ওই একদম বলবো আর কি, ওই রকম একদম ব্লগার না, ইভেন কথা বলার অভ্যাসটা একটু কম। যাই হোক, এটা আমার মনের একটা এনজয়। তো এনজয়ের কারণে আমি একটু ক্যামেরায় বন্দি হলাম। দেখেন ফুলের কালার, অনেকগুলো কালার, যেটা দেখি সেটা ভালো লাগে, শুধু চারিদিকে ঘুরি আর ঘুরি। তো কিছু মনে করবেন না, এই জায়গাটা অনেক জন চলে আসেন এখানে, হাজারো মানুষ, শুধু আমি না, যারা চলে আসছেন তারাও ক্যামেরায় বন্দি। বাট ওয়ে বলতে পারেন ওই জিনিসটা আর আমাদের দেখতে ইচ্ছে করছে না। এখানে কতবার গেলাম কতবার আসলাম সেটাও বলতে পারছে বলতে পারেন। তো যাই হোক, আমার মন বলছে এখানে ক্যামেরায় বন্দি থাকি, চারিদিকে ভিডিও শেষ করা হবে না, তবুও যতটুকু পারি অতটুকু ভিডিও নিলাম। তো গাইস, আমার একটি ছোট্ট ইউটিউব চ্যানেলটি আশা করি ভালোবাসা দিয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এই কাপ দিয়ে মানুষের চা খায়, নাস্তা সব কিছু করে কেতলি দিয়ে গরম পানি দিয়ে যায়, এখানে ফুল ঢেলে দিচ্ছে, কেমন ওয়াও, কি সুন্দর দেখতে। তো যারা চলে আসছেন সেটা ঠিক আছে, বা তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চলে আসেননি এখনও, আমাদের এখানে বাংলাদেশ চট্টগ্রাম ডিসি পার্কে চলে যারা আসেননি, আশা করি তারা চলে আসবেন এগুলো দেখে। ওয়াও, কি বলবো, যা দেখি তা অনেক ভালো লাগে। আসলে এগুলো দেখা একটা আমি মনে করি ভাগ্যের ব্যাপার। বা কেন বলছি, আমি গত মঙ্গলবার দিন দেশে থেকে চট্টগ্রাম চলে আসছি, চিটাগং চলে আসছি। মঙ্গলবার দিন হঠাৎ আমি অসুস্থ হয়ে পড়ে গেছি। চলে আসার সাথে সাথে আমি অসুস্থ, জ্বর, তো এগুলো বলে নাকি ভাইরাসের অসুস্থ। আচ্ছা যাই হোক, সুস্থ হচ্ছে না। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত, বুধবার পর্যন্ত আনারস খেয়ে তারপর একটু সুস্থ হয়ে গেলাম। ভাগ্যে ভালো, আমার শুক্রবার দিন পুরো শরীর একটু ভালো লাগছে, চলে আসলাম। দেখেন ভালোবাসা সব জায়গায়, ছেলে মেয়ে ভালোবাসা, বাবা মায়ের ভালোবাসা, বন্ধু বান্ধবের ভালোবাসা, দেখেন যেখানে যায় সেখানে অনেক ভালোবাসা। তো আমার এখানে আমার খুব চড়তে ইচ্ছে করতেছে। আমার হাজব্যান্ডকে আমি অনেক রিকোয়েস্ট করলাম, উনি আমাকে এখানে কোনো মতে চড়তে দিবে না। তো কেন দিবে না, এখানে আমাকে বলতেছে, এমন কথা বলতেছে লাগতেছে ওনার কাছে আমি অনেক বাচ্চা মানুষ। তো আমাকে বোঝাচ্ছে এখানে অনেক ঝুঁকিপূর্ণ হবে, তুমি এখানে যাবে না, তো তুমি এখানে না গিয়ে তোমার কাজ তুমি করে ফেলো, এখানে যা যা অনেক কিছু আসে তুমি সেটাই করো, অনেক ভালো, ওখানে কষ্ট হয়, এ হয় সে হয়। উনি আমাকে আবল তাবল বলছে। আর এখানে আরেকজন দেখেন কি বলবো আসি আর কি, এখানে আমাদের সবগুলো মানুষ এখানে চলে আসছে। আহ এখানে চলে আসলে মন কেমন হয়, যেমন ধরেন আমার হাজব্যান্ড, ওয়াও, উনি মডেল করতেছে, যাই হোক বলতেছি আর কি মডেল করতেছে, কিন্তু আসলে উনি জানে না আমি ওনাকে ক্যামেরায় বন্দি করলাম। কোনো মতে ক্যামেরার সামনে আসতে চায় না উনি। যাই হোক, তো আমার হাজব্যান্ডে লুকোচুরি আমি ক্যামেরা বন্দি করলাম। আর এখানে একটা মাইকিং করতেছি, তো মহিলাদের জন্য রান্নাঘরে একটা জিনিস। আর দেখেন এখানে পাশাপাশি আমাদের মহিলাদের জন্য, মেয়েদের জন্য এখানে কি আসে, অনেক কিছু আসে, চুড়ি আসে, ব্রেসলেট আসে, আংটি আসে, তো নানান অনেক কিছু আসে এখানে, সব কিছু। তো শীতকাল হয়েছে তা তো কী হয়েছে, যার যার একটা ফেভারিট এখানে আইসক্রিম, যে যেটা প্রিয় সেটা এখানে চলে এখানে আসে। তো আমি নিজে সহ্য করতে পারি না, আমি নিজে খেয়ে ফেলছি। বা দেখেন এগুলো, ওয়াও, মহিলাদের মেয়েদের শুধু মন এখানে চলে যায়, কোনো কিছু জিনিস নেওয়ার জন্য একদম মেয়েরা পাগল হয়ে যায়। যাই হোক, তো দেখেন আমার হাজব্যান্ডকে আমি কি অবস্থা চুরি করে ভিডিও করে নিয়েছি। অনেক লজ্জা পাই আর কি, আমার মতন ক্যামেরাতে আসতে চায় না, যে আমি ক্যামেরাতে আসলে উনি আসতে চায় না। যাই হোক, আসলে একটা জিনিস, আমি কিন্তু ওইভাবে কথাবার্তা একটু আমার অভ্যাস নাই, যতটুকু পারি আমি এইটুকুই। তো আমার একটা মনের একটা এনজয়। তো আসলে মানুষের জগতে পৃথিবীতে আসাটা সবচাইতে হাইস্ট হচ্ছে মনে একটা এনজয় থাকাতে বেটার। তো এনজয় থাকলে একটু মনটা একটু হালকা হয়ে যায়। বাট কি আর বলবো, যা কিছু বলতে চাচ্ছি সেটা বুঝতে পারছেন। ওয়াও, আর এখানে তো কি আর বলবো, মনটা শুধু কান্না করতেছে আর কি। যাওয়ার জন্য আমি পাগল হয়ে গেছি। কতজনে ওখানে যাওয়ার জন্য অনেক কি বলবো। এখানে দুশো টাকা টিকিট, যেতে দিল না আমাকে, চড়তে দিল না। যাই হোক, আমি এখানে থাকবো। দেখেন ওয়াও, চারিদিকে এখানে কি করব, এখানে পুরো এলাকা এখানে, হ্যাঁ এখানে ডিসি পার্ক পুরো বিশাল একটা। ও হ্যাঁ, এখানে আবার কনসার্ট আসে, একটু পরে কনসার্ট শুরু হবে। দেখেন যে অবস্থা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকিয়েন।